মাছ মাংসের রেসিপি কিন্তু অনেক শেয়ার করেছি, তাই আজকে দেখে নিই একটা ডিমের রেসিপি, তাও আবার অন্য স্বাদের। একবার এরকম রান্না করলে আঙুল চাটতে বাধ্য হবেন, এতটাই টেস্টি। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, তারপর এর মধ্যে দিয়ে দেব কিছুগুলো মশলা। এখানে আমি নিয়েছি জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা, আর গরম মশলার মধ্যে এখানে নিয়েছি আমি দারচিনি, এলাচ, লবঙ্গ আর কয়েকটা বড় এলাচের দানা। এরপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন, অ্যাড করছি পেঁয়াজ কুচি। এবার সমস্ত কিছু একটুখানি ভেজে নেব এই 1 মিনিটের মতো। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, করছি ধনে পাতা। এটাকে কভার দিয়ে কিছুক্ষণের জন্য রান্না হতে দেব। 3-4 মিনিট মতো এটাকে ঢাকা দিয়ে রাখলেই কিন্তু হবে। ঢাকাটা খুলে এখন সব কিছু ভালো করে নাড়াচাড়া করে নেব। পেঁয়াজ টমেটো নরম হয়ে গেলে আমরা এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে এগুলোকে একটা মিক্সিং জারে আমি ট্রান্সফার করে দিচ্ছি। এখন এগুলোকে একটা স্মুথ পেস্ট করে নিতে হবে। পেস্টটা কিন্তু একদম রেডি। তাহলে চলুন এখন চলে যাই মেন রান্নায়। এখন আমি নিয়ে নিয়েছি দুটো ডিম, এগুলোকে গোল গোল করে কেটে নিয়েছি। ওই একই প্যানে দিয়ে দিচ্ছি কিছুটা বাটার। বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, তারপর দিয়ে দিচ্ছি জিরে। এরপর কিছুটা দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। একটুখানি তেলের মধ্যে নাড়াচাড়া করে এর মধ্যে আমি কিন্তু বেটে রাখা মশলাটা দিয়ে দেব। তারপর সমস্ত কিছু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। আমি এখানে 1 কাপ মতো জল ইউজ করেছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। তারপর এটাকে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। ঢাকাটা খুলে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে আমি কেটে রাখা ডিমগুলো অ্যাড করে দেব। তারপর হালকাভাবে একটুখানি নাড়াচাড়া করে নেব আর একটুক্ষণ কভার দিয়ে এটাকে রান্না হতে দেব। শেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ফ্রেশ ক্রিম, সামান্য একটু ধনেপাতা কুচি দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এটাকে ঢাকা দিয়ে 5 মিনিট মতো এমনিই রেখে দেব। ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই আপনারা এটা খেতে পারেন। এর স্বাদ কিন্তু এতটাই ভালো হয়, একবার রান্না করলে বারবার রান্না করার অনুরোধ আসবে। আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। আর এরকম আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করুন। নমস্কার।